রাত পোহালেই শেষ দফায় উত্তর চব্বিশ পরগনার তিন লোকসভা কেন্দ্রের ভোট। তার আগে বারাসাত লোকসভা কেন্দ্র হাবড়া বিধানসভার হাবড়া শ্রী চৈতন্য কলেজের ডিসিআরসি সেন্টারে চূড়ান্ত ব্যস্ততা। ভোটকর্মীরা আসছেন, নাম রেজিস্টারের পর তারা ভোট যন্ত্র, ভিভিপ্যাট সহ অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র গুছিয়ে নিয়ে ভোট কেন্দ্রের দিকে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। বারাসাতে লড়াই তিনবারের সাংসদ তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের। প্রশাসনিক সুস্থ নির্বাচনের লক্ষ্যে সমস্ত রকম প্রশাসনিক প্রস্তুতি সেরে ফেলেছে।
আমার ডিউটি পড়েছে আহ, শিশির কুমার বিদ্যা আদর্শ শিশির কুমার বিদ্যাপীঠ, যশোর, এটা হাবড়া বিধানসভার অন্তর্গত।
কি কি করছেন এখন?
আমরা এই যে ডিসিআরসি থেকে মালগুলো নিয়ে, মানে যে আমাদের যে যেগুলো লাগবে ভোটের কাছে সেগুলো নিয়ে মিলানোর চেষ্টা করছি, মিলছে কিনা।
আগের অভিজ্ঞতা কেমন ছিল আর এখনকার অভিজ্ঞতা?
না না, আগের থেকে এবার খুব উন্নত মানের পরিষেবা আমরা পাচ্ছি।
সবই পোলিং অফিসার স্কুল
ঠিক।
কোনো মনে কোনো আতঙ্ক কাজ করছে?
হাবড়া বিধানসভা
হ্যাঁ,
মনে কোনো আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক
কি?
আতঙ্ক ভয় লাগছে আপনার কিছু?
না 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 না, কোনো ভয় নেই আমাদের, কোনো না না।
ভয় সুষ্ঠুভাবে ভোট হবে?
হ্যাঁ, সুষ্ঠুভাবে ভোট হবে।
কেন্দ্রীয় বাহিনী থাকছে আপনার
Officer
অবশ্যই থাকবে, সব বুথেই কেন্দ্র বাহিনী।
mobile number register করুন।
আগে আমি বহুবার ভোট করেছি প্রিসাইডিং অফিসার হিসাবে, তবে আজকের এখানে এসে মালপত্র নেওয়ার পরে দেখলাম অন্য দিনের থেকে এবারে অনেক উন্নত। কারণ যে প্যাকেটগুলো ছোট মানে ইনভেলপ গুলো থাকে সেগুলো বড় বড় ইনভেলপ, যার সঙ্গে স্টিল নন স্টিল যেগুলো থাকে সব সেট করা আছে। প্লাস পরিষেবা খুব সুন্দর দিচ্ছেন, কোনো রকম অসুবিধা নেই। বৃষ্টির কারণে হয়তো একটু আমাদের আসতে অসুবিধা হয়েছে, কিন্তু অন্য কোনো অসুবিধা এখানে আমরা দেখতে পাচ্ছি না। এখন মালগুলো মিলিয়ে নিচ্ছি, কিছুটা মেলানো হয়েছে, আরো কিছু মিলাবো। সেইভাবে আমাদের ভোটের যে আমাদের পোলিং স্টেশন সেটা হলো মহাত্মা শ্রীকৃষ্ণ আদর্শ বিদ্যাপীঠে,
সমস্ত পোলিং অফিসারদের সতর্ক জানাচ্ছি, প্রথমেই আপনারা ডিকোডিং করবেন পার্টি নাম্বারকে পোলিং স্টেশন নাম্বারের সঙ্গে।
হ্যাঁ, মহাত্মা শিশির কুমার আদর্শ বিদ্যাপীঠ। বুঝলেন না, এখানে খুব সুন্দর পরিষেবা দিচ্ছেন, পুলিশ চেকিং করলাম খুব সুন্দরভাবে, তারপরে সবাই পরিপূর্ণভাবে সহযোগিতা করছেন এখানে।
তাছাড়া প্রিসাইডিং অফিসার এবং পোলিং অফিসার মোবাইল নাম্বারে রেজিস্টার করা। আপনাদের হেল্প করছে মোবাইল রেজিস্টার চলছে।
না, কোনো আতঙ্ক কাজ করছেন না।
মোবাইল রেজিস্টার হয়ে যাবে। আপনারা বিল আসানসোল হয়ে যাওয়ার পর ডিস্ট্রিবিউশন কাউন্টার থেকে
এখানে আমরা মালপত্র মিলিয়ে নিচ্ছি, আমাদের যে এখানে আমাদের যে লিস্টটা দেওয়া হয়েছে সেই লিস্টের সঙ্গে মালগুলো মিলিয়ে নিচ্ছি, সবগুলো মাল পেয়েছি পাচ্ছি কিনা সেই।
কালেক্ট করুন। দেওয়ার পর অফিসারকে রিকোয়েস্ট।